Hey guys, what's up everyone? আজ আমি চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ একটা জায়গা, নাম Nongor Restaurant. ভাই, সত্যি একটা কথা বলি, আজকে নাকি তাদের Grand Opening ডে ছিল, বাট আমি জানতাম না। আগে জানলে হয়তো আজকে আসতাম না, কারণ আম শিওর আজ প্রচুর লোকের ভিড় হবে। বাট যেহেতু এসেই পড়েছি, so I thought why not check it out today. আমি যখন আসতেছি ভাবছিলাম নর্মাল একটা রেস্টুরেন্ট হবে, কিন্তু ঢুকে দেখি পুরো ভাইবটাই আলাদা। জায়গাটা মোটামুটি ক্রাউড ছিল, কারণ ওপেনিং ডে তো, চারদিকে মানুষ, সবাই ছবি তোলা নিয়েই ব্যস্ত। এখানে এসে ছবি তুলবে না তা তো আর হয় না, তাই না? তাদের লাইট ডেকোরেশন অ্যান্ড এন্ট্রেন্সটা ভালোই ছিল। আমি একটু দেরিতে আসছিলাম, কিন্তু তাও দেখলাম ভিতরে স্টিল লোক আসছে। Just look at the interior, guys. ওরা একটা নটিক্যাল থিম ধরে রাখার চেষ্টা করছে, তাই মেবি নাম দিয়েছে নঙ্গর। এখানে একটা মঞ্চ অ্যান্ড 90s-এর গাড়ি আছে, সবাই এখানেই ছবি তুলতেছিল। বাই the way, ওদের আউটডোর বাদেও ইনডোরে ভালোই স্পেস আছে অ্যান্ড ভিতরের ডেকোরেশন, লাইটিংগুলোও জোস। আপনি যদি নয়েজ ফ্রি অ্যান্ড কমফোর্ট থাকতে চান তাহলে ইনডোরে বসতে পারেন, কারণ ভিতরের সিটিং অ্যারেঞ্জমেন্টসটাও কমফি। কিছু টেবিল ফ্যামিলি জোনের জন্য, কিছু কাপলস কর্নারও আছে। সো আজকে তাদের ওপেনিং ডে তো, তাই একটু এক্সট্রা ক্রাউড ছিল। স্টাফ সবাই সুপার বিজি, বাট স্টিল সার্ভিসটা বলতেই হবে, they are trying their best. এখন তোমরা ভাবতেছো, ব্রো খাবারের ফুটেজ কই? আসলে অন্যান্য ফুটেজ নিতে ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিল, আমি খেয়ালই করিনি। So I could not record anything, but trust me, খাবারগুলো অনেক ভালো ছিল আর ওদের ড্রিঙ্কটা ছিল সুপার রিফ্রেশিং। আমি ওদের খাবারের মেনুটা কমেন্টে দিয়ে দিব। Now I am sharing my honest review. আমার ওভারঅল এক্সপিরিয়েন্স নিয়ে যদি বলি, অ্যাম্বিয়েন্সটা দারুণ, food 10 out of 9 and সার্ভিসটা প্রথম দিন বলে একটু স্লো ছিল, কারণ খাবার অর্ডার করে অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে। তবে এটা মানা যায়, প্রথম দিন তো। এছাড়াও এখানে আসলে আপনি বোরিং হবেনই না। Honestly speaking, for a new place ওরা ভালোই স্টার্ট দিছে। আশা করি ফিউচারে আরও ইমপ্রুভ করবে। সো আপনারা কিন্তু এই নঙ্গরে গিয়ে ঘুরে আসতে পারেন, ভালোই লাগবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ব্লগে।